সবকিছু আগে থেকেই প্রস্তুত ছিল, তবে এন্ড্রিকের রিয়ালে আসার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল তার বয়স। নিয়ম অনুযায়ী ১৮ বছর পূর্ণ হওয়ার আগে রিয়ালের হয়ে খেলার সুযোগ ছিল না তার। এর ফলে লম্বা সময় ধরেই অপেক্ষা করতে হয়েছিল তাকে। তবে ২১ জুলাই নিজের ১৮তম জন্মদিন উদযাপন করেন এন্ড্রিক ফেলিপে। আনুষ্ঠানিকভাবে রিয়ালের সঙ্গে ৬ বছরের চুক্তি হয়েছে এখন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের। আজ সান্তিয়াগো বার্নাব্যুতে তার পরিচয় পর্বটাও অনুষ্ঠিত হয়ে গিয়েছে। ছবিতে নিশ্চয়ই বিষয়গুলো এখন আপনি দেখছেন। এতদিন অপেক্ষার পর অবশেষে রিয়ালের জার্সি গায়ে তুলে ধরে আবেগ কন্ট্রোল করতে পারেননি এন্ড্রিক। চোখের জলে ভিজে নিজের অনুভূতি প্রকাশ করেছেন এভাবে। তিনি বলেছেন, কেমন অনুভূতি হচ্ছে তা বলার ভাষা আমার নেই, কারণ সব সময় এখানেই আমি আসতে চেয়েছি, রিয়াল মাদ্রিদের হয়ে খেলতে চেয়েছি। এটা স্বপ্ন পূরণ হওয়ার মতো একটা বিষয়। রিয়ালের প্রতি এন্ড্রিকের এমন ভালোবাসার কারণ পর্তুগিজ কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদো। আর এই প্রসঙ্গে এন্ড্রিক নিজের উদ্বোধনী অনুষ্ঠানে বলেছেন, কাঁদতে চাইনি, কিন্তু রিয়ালকে ছেলেবেলা থেকেই ভালোবেসেছি, কারণ একজন মানুষ আমার জীবনে এসেছিল, নামটা ক্রিস্টিয়ানো রোনালদো। তার কারণেই রিয়াল মাদ্রিদকে অনুসরণ করা শুরু করেছিলাম। অনেকদিন ধরেই আলোচনায় ব্রাজিলিয়ান ফুটবলের নতুন বিস্ময় বালক এন্ড্রিক ফেলিপে। ২০২২ সালের পালমেইরাসের সর্বকনিষ্ঠ গোলদাতা, মাত্র ১৬ বছর ৩ মাস ৪ দিন বয়সে গোল করেছিলেন তিনি। এর মাধ্যমেই আলো নিজের দিকে কেড়ে নিয়েছিলেন এন্ড্রিক। এরপর থেকেই তার প্রতি বিভিন্ন ইউরোপিয়ান ক্লাবের আগ্রহ বাড়তে শুরু করে, আর তখনই তার সঙ্গে সমঝোতায় পৌঁছায় এন্ড্রিকের বর্তমান ক্লাব পালমেইরাস। অবশ্য গত নভেম্বরে ব্রাজিলের মূল দলের হয়েও অভিষেক হয়ে গিয়েছে এন্ড্রিকের। গত ৫৭ বছরে ব্রাজিলের সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে অভিষেকটা হয়েছে তার, সব মিলিয়ে চতুর্থ। গত মার্চে ইংল্যান্ডের বিপক্ষে ব্রাজিলের হয়ে প্রথম গোল করেছেন এন্ড্রিক। ব্রাজিলের কোপা আমেরিকার দলেও ছিলেন এন্ড্রিক, যদিও প্রত্যাশা পূরণ করতে পারেননি। লা লিগা চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদের এবারের মৌসুমটা শুরু হচ্ছে মায়োর্কার বিপক্ষে ম্যাচ দিয়ে। ১৮ই আগস্ট সেই ম্যাচেই কি রিয়ালের হয়ে প্রথমবার মাঠে নামবেন এন্ড্রিক, সেটা হয়তোবা রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ কার্লো আনচেলত্তি ভালো বলতে পারবেন। এখন দেখা যাক, গত একটা সিজন, পুরো একটা সিজন প্রপার কোনো নাম্বার ৯ ছাড়া রিয়াল মাদ্রিদ যেভাবে আসলে শেষ করেছে, এন্ড্রিকের মতো নাম্বার ৯কে পেয়ে তারা কি এন্ড্রিককে শুরুর একাদশে থেকেই ম্যাচগুলো স্টার্ট করায়, নাকি সাবস্টিটিউট হিসেবে শুরুর কয়েকটা ম্যাচে খেলায় পরবর্তীতে তার পারফরমেন্সের উপর এন্ড্রিককে শুরুর একাদশে জায়গা করে দেয়। সত্যিকার অর্থে রিয়ালের নাম্বার ৯ পজিশনে প্লেয়ার না থাকলেও এটাকে এত এত প্রোফাইল, কার্লো আনচেলত্তিকে এই বিষয়টা ম্যানেজ করতে অনেকটাই হিমশিম খেতে হতে পারে। আগে থেকেই ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোর মতো প্রোফাইলরা ছিলেন, গত সিজনে এসেছেন জুড বেলিংহাম, তিনিও জায়গা করে নিয়েছেন। আর এবার আসলেন এন্ড্রিক ফেলিপে। তার চেয়েও বড় ফ্যাক্টর হচ্ছে এন্ড্রিকের কম্পিটিটর হিসেবে কিলিয়ান এমবাপ্পেও কিন্তু আছেন, এই বিষয়টাও আমাদের মাথায় রাখতে হবে। যদিও পজিশনগত মিল নেই, তবুও কার্লো আনচেলত্তির সিস্টেমে কে কখন কোন পজিশনে খেলবেন, শুরু করবেন, সেই বিষয়টা আনচেলত্তি ছাড়া অন্য কেউই আসলে জানেন না, সিদ্ধান্ত নেন না, নিতে পারেন না। আর তাই এন্ড্রিকের শুরুর একাদশে জায়গা না পাওয়ার সম্ভাবনাটা প্রবল। দেখা যাক বদলি নামা ম্যাচগুলোতে খেলে কেমন পারফরমেন্স এন্ড্রিক করতে পারেন, আর সেই পারফরমেন্সের ধারায় তিনি রিয়ালের শুরুর একাদশে জায়গা করে নিতে পারেন কিনা। সামনের দিনগুলোতে এমবাপ্পে কিংবা এন্ড্রিকের রিয়াল মাদ্রিদের জার্নিটাও কভার করার চেষ্টা করব। Football With Nasim চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।